নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখা চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, যখনই আটা মাখা বেশি হবে নষ্ট না করে ফুটন্ত গরম জলে দিয়ে বানিয়ে ফেলুন এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা। তাই আজকে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপির জন্য নিয়ে নিলাম আটা মাখা। তো এই আটা মাখাটা আমার আগে থেকে বেশি হয়েছিল, সেই আটা মাখাটা দিয়েই আজকে রেসিপিটা আমি বানিয়ে নেব। তো এই আটা মাখাটার মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচের মতো সাদা তেল। তো সাদা তেলটা দেওয়ার পর খুব ভালোভাবে একটু দলে নিলাম। তো দলে নেওয়ার পর এবারে আমি ছোট ছোট লেচির আকারে কেটে নেবো। তো যেরকম আমরা লুচির লেচি কাটি ঠিক সেই মাপেরই প্রত্যেকটা লেচি কাটতে থাকবো। বন্ধুরা, অনেক সময় আটা মাখতে গেলে তখন আটা মাখাটা আমাদের একটু বেশি হয়, তখন নষ্ট না করে বা একঘেয়েমি রুটি পরোটা না করে যদি এই রকম রেসিপি বানানো যায় খেতে দারুণ লাগে, আর বাচ্চা বড় সবারই খুব পছন্দ করবে এই রেসিপিটা। তাই এই রকম একটা রেসিপি তোমরা আটা মাখা দিয়ে সহজেই বানিয়ে ফেলতে পারবে। একই রকমভাবে সমস্ত লেচিটাকে কেটে একটি পাত্রের মধ্যে আমি রেখে দিলাম। তো এবারে তার থেকে একটা লেচি নিয়ে অল্প আটা গুঁড়ো দিয়ে এটাকে আমি বেলে নেবো রুটির মতো করে। আর একটা এটাকে কিন্তু খুব পাতলা করে বেলতে হবে। তো যতটা সম্ভব পাতলা বেলা যায় ততটাই এটাকে পাতলা করে বেলে নিতে হবে। মোটা করে বেললে কি হয়, এই রেসিপিটা ভালো খেতে লাগবে না। দেখো ঠিক এইরকম পাতলা করে আমি বেলে নিলাম। তো এবারে একটা আমি মোটা তুলি নিলাম, সেই তুলির মাঝখানটা একটু তেল ভালোভাবে মাখিয়ে নিলাম। তো তুলিটাকে আমি এই রুটির এক সাইডে রেখে দিয়ে চারদিকে আঙুলের সাহায্যে জলটাকে ঠিক এইভাবে আমি লাগিয়ে দেবো, যাতে খুব সহজেই এই রোলটা করা যায়। আর তোমরা এই তুলির বদলে পেনও ব্যবহার করতে পারো। দেখো জলটা ঠিক এইভাবে আমি চারদিকে আঙুলের সাহায্যে লাগিয়ে দেওয়ার পর এবারে ঠিক এটাকে আমি ফোল্ড করবো বা মুড়ে নেবো। মুড়ে ঠিক এরকম রোল যেরকম করে সেরকমভাবে এরকম আস্তে আস্তে আঙুল দিয়ে এটাকে রোল করে নিলাম। দেখো রোলটা আমার করা হয়ে গেল। এবারে আমি তুলিটাকে আস্তে করে বার করে নিলাম। দেখো কত সুন্দরভাবে এইটাকে মানে মোড়া বা রোল করা হয়ে গেছে। তো একটা প্রথমে আমার তৈরি করা হয়ে গেল। তো এইরকমভাবে সমস্ত ওই তুলি দিয়ে এই রোলগুলোকে করে একটি পাত্রের মধ্যে রেখে দিলাম। তো এইদিকে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো জলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল আর স্বাদ মতো নুন। নুন আর তেলটাকে ভালোভাবে একটু খুন্তির সাহায্যে মিশিয়ে নিলাম। তো গ্যাসটাকে একদম হাই ফ্লেমে রেখে জলটাকে আমি ফুটতে দেবো। জলটা যখন একটু ফুটে আসবে তখনই আমি রোল করাগুলোকে ওই জলের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে 4 থেকে 5টা দেওয়ার পর খুন্তির সাহায্যে অল্প নাড়াচাড়া করে পরেরগুলো আমি দিতে থাকবো।
অল্প অল্প রোলগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিলে কি হয়, একটার পর একটা গায়ে লেগে যায় না। তো সেদ্ধ করার পর এটা যখন আমি জল থেকে ছেঁকে নেবো খুব সহজেই এটা ছেড়ে যাবে। তো এইভাবে আমি প্রত্যেকটা রোলকে গরম জলের মধ্যে দিতে থাকবো। তো একইভাবে সমস্ত রোলগুলোকে দেওয়ার পর এটাকে আমি খুন্তির সাহায্যে একটু প্রথমে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পর 5 থেকে 6 মিনিট এটাকে সেদ্ধ করে নেবো। তো 6 মিনিট বাদে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো খুব ভালোভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। তো এবারে গ্যাসটাকে কমিয়ে রেখে একটা ছান্তা নেবো। তো ছান্তার সাহায্যে এটাকে আমি খুব ভালোভাবে ছেঁকে নেবো, যাতে এর মধ্যে একটুও জল না থেকে যায়। তো ছেঁকে নেওয়ার পর একটা থালার মধ্যে এটাকে ঠান্ডা করতে দেবো। একইভাবে সমস্ত রোলগুলোকে আমি জল থেকে ভালোভাবে ছেঁকে নিয়ে ওই থালার মধ্যে ঢেলে ঠান্ডা করতে দিলাম। তো এদিকে ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, কিছুটা কারি পাতা ফোড়ন, আর দিয়ে দিলাম 1 চামচ রসুন কুচি আর 1 চামচ আদা কুচি। আদা রসুনটাকে আমি কিছুক্ষণ আগে ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পর এবারে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো, আর দিয়ে দিলাম 2-3টে কাঁচা লঙ্কা কুচোনো, দিয়ে দিলাম গাজর কুচোনো কিছুটা। তো এটাকে আমি খুব মিহি মিহি করে কেটে নিয়েছিলাম। দিয়ে দিলাম কিছুটা বাঁধাকপি কুচোনো। তো আরও যদি তোমরা সবজি অ্যাড করতে চাও তো দিতে পারো। তো এখানে আমি গাজর আর বাঁধাকপির সবজিটা এখানে অ্যাড করে দিলাম। তো এটা দেওয়ার পর নাড়াচাড়া করে আমি ভাজতে থাকবো। সবজিগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো নুনটা দেওয়ার পর আবার আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজতে থাকবো। তো সবজিগুলো ততক্ষণে ভাজা হতে থাক, এদিকে যে আমি রোলগুলো ঠান্ডা করতে দিয়েছিলাম সেই রোলগুলো ঠান্ডা হয়ে গেছে। তো এবারে আমি একটা ছুরির সাহায্যে ছোটো ছোটো করে কাটতে থাকবো। দেখো ঠিক এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিলাম। আর কাটার পর দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো একইভাবে সমস্ত ওই আটা মাখা রোলগুলোকে কেটে নিলাম। কেটে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে আমি তুলে নেব। সমস্ত কেটে রাখা রোলের টুকরোগুলো একটি পাত্রের মধ্যে তুলে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। তো এদিকে যে সবজিটা আমি ভাজতে বসিয়ে রেখেছিলাম, দেখো সবজিটাও মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। তো এবারে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ অরিগান, হাফ চামচ চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম 1 চামচ ম্যাগি মশলা। তো সমস্ত মশলা দেওয়ার পর সবজির সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ আমি কষে নিলাম। তো কষে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা রোলের টুকরোগুলো। সমস্ত রোলের টুকরোগুলো দেওয়ার পর এবারে আমি দিতে থাকবো সসগুলো। তো প্রথমে আমি দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ টমেটো সস, 1 চামচ দিয়ে দিলাম সয়া সস। তো সসটা দেওয়ার পর ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে রান্না করে নেবো। আর দেখো এখানে এটা শুকনো শুকনো মতো দেখাচ্ছে, সেই জন্য আমি হাফ কাপ জল অ্যাড করে দিয়েছিলাম। তো জলটা দেওয়ার পর ভালোভাবে আরও কিছুক্ষণ কষে নিয়ে রান্না করে নিলাম। তো মোটামুটিভাবে রান্নাটা আমার কমপ্লিট। তো একটি পাত্রের মধ্যে এটাকে সার্ভ করে নিলাম। তো একটা কাঁটা চামচের সাহায্যে আমি দেখো তুলে দেখাচ্ছি, একদম পাস্তার মতো দেখতে লাগছে। তো এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।